দশই মহারম কারবালার প্রান্তরে লড়াই শুরু হজরত হুসাইনের সাথে যারা ছিল আস্তে আস্তে সবাই শহীদ হয়ে গেছে হুসাইনের সন্তান আব্দুল্লাহ আরে না শিশু বাচ্চা এই বাচ্চাটাকে শহীদ করে দেওয়া হয়েছে হুসাইন রাজি আল্লাহ আনহু ইয়াজিদ যে খলিফা হিসেবে অযোগ্য এটা উনি অস্বীকার করে না তবে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই পরিপূর্ণভাবে এটা ভাবে এটা তালা নাদ দাবি এবং তার দাবি হলো না বাপের ছেলেই খলিফা হওয়া এই পন্থাটা এই পদ্ধতি দুনিয়া থেকে রহিত করতে হবে এই জন্য হুসেন নদী আল্লাহ তালুর সোজা কথা ইয়াজিদের খেলাফত আমি মানি না হজরত আলী শহীদ হয়ে যাওয়ার পর খেলাফতের দায়িত্ব ভার আসে হজরত হাসান নদী আল্লাহ তালুর কাছে হজরত আলীর ছেলে হাসান হজরতে হাসান খেলাফত নেওয়ার পর তিনি চিন্তা করলেন যে মুসলমান মুসলমানের এই খেলা এই কতদিন চলবে আর হযরত হাসানের ব্যাপারে আল্লাহ রসুল বুখারির বর্ণনা আছে বলেছিলেন আমার এই নাতি এভাবে বলছে আমার এই নাতি আমার এই সন্তান বলছে আমার এই নাতি এত মহাব্বতের এত আমার এই নাতির মাধ্যমে আমি আশাবাদী আল্লাহ দুইটা দলের মধ্যে চলমান বড় ফেতনাকে আল্লাহ রক্ষা রহিত করে দিবেন রসুল জীবদ্দশায় বলেছিলেন আমার এই নাতির মাধ্যমে হজরত হাসান খেলাফত পাওয়ার পর পাঁচ ছয় মাস কম বেশি হবে খেলাফতে উদিষ্ট থাকার পর হজরত হাসান নিজে গিয়ে আমির মহাবিয়াকে বললেন চাচা আর কতদিন এগুলো চলবে আমি আপনাকে যথেষ্ট যোগ্য মনে করতেছি তাই খেলাফতের দায়বার আপনাকে দিয়ে মুসলমানদের মাঝে এই বড় ফেতনা আমি রহিত করতে চাই হজরত হাসান আমির মহাবিয়ার হাতে খেলাফতের দায়িত্ব দেওয়ার পর কিছুদিনের মধ্যে সারা পৃথিবীর মুসলমানদের মাঝে আবার শান্তির সুবাতাস বলা শুরু হলো আমিরে মহাবিয়ার জামানায় ইসলাম আবার চতুর্দিকে ছড়া পড়া শুরু করলো সুবাহ আল্লাহ আফগানিস্তানের কান্দাহার কাবুল বেলুচিস্তান পাকিস্তানের লাহোর পর্যন্ত ইসলামের বিজয় পতাকা উড়ো শুরু করলো আমিরে মহাবিয়ার জামানায় আফ্রিকার পুরো অঞ্চলগুলো কঠিন কঠিন যে অঞ্চলগুলো যেখানে ইসলাম প্রচার করাটা কষ্ট ছিল এই অঞ্চলগুলো আল্লাহ বিজয় দান করলেন তো বেলুচিস্তান পাকিস্তানের লাহোর আফগানিস্তানের কাবুল কান্দাহার এগুলা সহ আপনার সুদূর মিশর থেকে মরক্কো পর্যন্ত আপনার ইসলামের জয় জয়কর অবস্থা যখন এইভাবে চলতেছিল খুব সুন্দর চলতেছে হযত হাসান দাদিয়াল্লাহত আলান উনপঞ্চাশ অথবা পঞ্চাশ হিজরিতে হযত হাসান ইন্তেকালের পর কুফার কিছু জনগণের মাঝে আবার শয়তান সাবাই গোত্ররা খোসা শুরু করছে আপনার একচল্লিশ হিজরি থেকে মোটামুটি আবার সুবাতাস ইসলামের হজরত হাসান যখন আমিরে মহাবিয়ার হাতে খেলাফত দিয়ে দিল আবার সুন্দর চলতেছে তো হজরত হাসান ইন্তেকাল করছে ঊনপঞ্চাশ বা পঞ্চাশ হিজরিতে কুফার কিছু লোক ওই সাবাই বা ওই শিয়া বা খারিজিদের চক্রান্তে আবার খোঁচানো শুরু করছে কয় কি কয় যেহেতু হাসান মারা গেছে এক কাজ করা দরকার কি কয় হুসাইন রে আমরা চিঠি পাঠাই যে আপনি খেলাফতের যোগ্য আপনি আসেন হজরত হুসাইনকে চিঠি লেখা শুরু করছে হুসাইন আপনার মতো এরকম মানুষ থাকতে মোয়াবিয়া কি কেন খেল খলিফা হবে ওই ওই আবার আগের ষড়যন্ত্র ওই সেই আলীকে যেই কথাটা বলছিল আপনি থাকতে উসমান কেন খলিফা হবে মনে আসিনি এই কথা আবার হজর হুসাইন ভালোভাবেই বুঝতে পারছে কয় এই জাতি উল্টা কথা আর লেখবা না আমি এর মোয়াবিয়া তিনি যোগ্য হজর হুসাইন এই কথার তেমন কোনো গুরুত্ব দেয় নেই তাহলে তেমন কোনো কাজ করতে পারে নাই ঊনপঞ্চাশ বা পঞ্চাশ হিজড়িতে আমি এর মোয়াবিয়ার শাসন ক্ষমতা চলতেছে ষাট হিজড়ি পর্যন্ত চললো কয় হিজরি ষাট হিজড়ি ষাট হিজড়ি পর্যন্ত শাসন ক্ষমতা চলার পর আমিরে মহাবিয়া যখন মুমূর্ষ অবস্থা চিন্তা করলেন কি করা যায় ওই যে মুসলমানদের খলিফা নির্বাচনের পদ্ধতি চারটার একটা হলো পরবর্তী খলিফার নাম ঘোষণা করা আমিরে মহাবিয়া ইজতিহাদ করে দেখলেন যে আমার পরে খলিফা কাকে বানানো যায় তো তিনি দেখলেন যে আমার পরে খলিফা হিসেবে যোগ্য আমার ছেলে ইয়াজিদ আমিরে মহাবিয়া দেখলেন ওলামায় কেরাম ফোকাহায় কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলেই ইয়াজিদের ছিল কি চালানো কিন্তু তাকোয়া বা খোদা বিরুতা এই দিক দিয়ে হযরতে হুসাইন আবদুল্লাহ ইবনে অমর আবদুল্লাহ ইবনে জুবায়ের আবদুল্লাহ ইবনে আব্বাস আব্দুর রহমান ইবনে আবু অকর তখনও দুনিয়াতে জিন্দা তাকোয়া খোদা যে তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াজিদের ছিল এটা ওলামায় কারামও স্বীকার করে তবে তাকোয়া খোদা বিরুতায় কারাই গিয়ে হোসাইন আবদুল্লাহ ইবনে অমর আবদুল্লাহ ইবনে জুবাইর আবদুল্লাহ ইবনে আব্বাস তারা গিয়ে আমির মুয়াবিয়া বড় বড় সাহাবি তাবিদের সাথে পরামর্শ করছে আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই আপনারা কি বলেন তো তারা বলল হ্যাঁ দেশ পরিচালনা ইয়াজিদকে দিতে পারেন ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোনরূপ খারাপ কিছু প্রকাশ পায় নাই তো আমির এ মুয়াবিয়া পরবর্তী খলিফার নাম ঘোষণা করে গেছে আমির এ মুয়াবিয়ার সম্পর্কে ইয়াজিদ কি হয় ছেলে হ্যাঁ ইয়াজিদ যে খেলাফতের যোগ্য না এই কথাটা হুসাইন তাআলা তাল সাহাবায়ে কেরাম কেউ অস্বীকার করে নাই যোগ্য না তবে হুসাইন রি আল্লাহ তালানু চেয়েছেন না বাপের ছেলে খলিফা হবে এই পন্থাটা বের রহিত হওয়া দরকার এটা যদি প্রতিষ্ঠিত হয় তো দুনিয়াতে দেখা যাবে বাবার অযোগ্য ছেলেরাও খলিফা হওয়া শুরু হবে এটা হুসেন্লাহ তালু চেলেন না বাপের ছেলেই খলিফা হতে হবে এই নিয়ম পদ্ধতিটা এটা দুনিয়া থেকে উঠে যাওয়া দরকার এটা না উঠলে খালি বাপের ছেলেরা যদি খলিফা হতে থাকে অযোগ্যরাও খলিফা হয়ে যাবে এটা হুসেন্লাহ তালাহ আনুর চিন্তা সঠিক চিন্তা ইয়াজিদকে খলিফা নাম ঘোষণা করার পর ষাট হিজরির চাইরে রজব আমির মহাবিয়া রবিআল্লাহ তালান ইন্তেকাল করলেন দুনিয়া থেকে বিদায় নিলেন আমিরে মহাবিয়া ইন্তেকাল করছে যেদিন সেদিন তখন তার ছেলে ইয়াজিদ তখনও তিনি দামেশকে ছিলেন না তিনি তার বাবার মৃত্যুর সংবাদ পেয়ে আসতে আসতে দেখে জানাজা হয়ে অলরেডি আমিরে মহাবিয়াকে দাফন করা হয়ে গিয়েছে এতটুকু জানছে যে তাকেই খলিফা হিসাবে নাম ঘোষণা করে গেছে খলিফা পর চিঠি পাঠাইতে লাগলো মোটামুটি সবাই আস্তে আস্তে তার খেলাফত মেনে নিতে লাগলো প্রায় আপনার বড় বড় সাহাবিরাও তার খেলাফত মেনে নিতে লাগলো তবে মক্কা এবং মদিনায় যারা আছে এদের মধ্যে বড় বড় কিছু সাহাবা তার খেলাফত মেনে নিচ্ছে না ইয়াজিদ যে খলিফা হিসেবে অযোগ্য এটা উনি অস্বীকার করে না তবে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই হোসেন ভাবে এটা আনহুর দাবি এবং তার দাবি হলো না বাপের ছেলেই খলিফা হওয়া এই পন্থাটা এই পদ্ধতি দুনিয়া থেকে রহিত করতে হবে এই জন্য হোসেন রাদি আল্লাহ সুজা সোজা কথা ইয়াজিদের খেলাফত আমি মানি না আবদুল্লাহ ইবনে আব্বাসও মানেন নাই আবদুল্লাহ ইবনে ওমর মানেন নাই আব্দুর রহমান ইবনে আবু বকর তিনিও মানেন নাই আবদুল্লাহ ইবনে জুবাইর তারা কেউ মানেন নাই এটুকু বুঝে আসছে ইয়াজিদ চিন্তা করল আমারে সারা দুনিয়া যদি খলিফা মানে আর এই বড় বড় পাঁচ সাহাবী যদি না মানে তো আমার তেমন কোনো ভ্যালু থাকবে না মনে রাখবেন তখন কুফার গভর্নর যিনি তার নাম নুমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা কুফার গভর্নর বসরার গভর্নর যিনি ছিলেন তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আর মদিনার গভর্নর যিনি ছিলেন তিনি তার নাম হলো ওলিদ ইবনে উত্তবা ইয়াজিদ খলিফা হওয়ার পর ওলিদ ইবনে উদ্বার কাছে চিঠি পাঠাইলো তুমি যেইভাবে হোক যেই পদ্ধতি হোক তাড়াতাড়ি হুসাইন আবদুল্লাহ ইবনে জুবায়ের আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে আব্বাস এদের থেকে তাড়াতাড়ি বায়াত নাও এদের থেকে যদি বায়াত না নাও তাহলে কিন্তু আমার অবস্থা তেমন ঠিক হচ্ছে না তাড়াতাড়ি এদের থেকে আমার পক্ষে বায়াত নাও এটুকু বুঝে আসছে কুফা থেকে তখন শত শত চিঠি আসতে লাগলো হুসাইন নদী আল্লাহ তালুর কাছে হুসেনকে চিঠি দিলে একটাছে নবীর নাতি আপনি হজর আলীর সন্তান আপনার মতো যোগ্য ব্যক্তি থাকতে ইয়াজিদকে আমরা কেউ খলিফা হিসাবে মেনে নিতে পারছি না কুফার জনগণ আমরা কেউ তাকে খলিফা হিসাবে মানবো না কুফায় এক লক্ষ লোক রেডি আছে ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি আমাদের কাছে চলে আসেন কয়লা একলা। এক লাখ হোসাইন এই চিঠি টিটি পায়া চিন্তা করলো আসলে কি এক লাখ লোক আছে হজরত হোসাইন রাদি আল্লাহ তালু দেখলেন আসলে তো বিশাল একটা জনগোষ্ঠী আজিদকে এখনো খলিফা মানে না আসলে কি জানেন ওই সাবাইরা আলী রাদি তালা আনুরে যেইভাবে হত্যা করছে তাদের টার্গেট হোসাইনকেও নিয়ে হত্যা করা এটা তাদের টার্গেট হোসাইন রাদি আল্লাহ কাছে এদিক দিয়ে চিঠি এদিক দা গভর্নর হাউজে মদিনার গভর্নর হাউজে ডাক পড়ছে কার আবদুল্লাবনে জুবাইর হোসাইন তাদের ডাক পড়ছে আবদুল্লাহ জুবাইর এবং হোসেন রাদি আল্লাহ তালু গভর্নর হাউজে গেছে যাওয়ার পর সরাসরি বলে ফেলছে অসম্ভব ইয়াজিদের পক্ষে বায়াত হওয়া আমার পক্ষে সম্ভব না গভর্নর হাউসের মধ্যে যখন হুসাইন রাদি আল্লাহ তালান আবদুল্লাহ ইবনে জুবাইর তারা কেউ ইয়াজিদকে খলিফে হিসাবে মনোয়ন দিচ্ছে না বের হয়ে ইয়াজিদ এবার বলল প্রয়োজনে হুসাইনকে গ্রেফতার করা হোক নাউজবিল্লা এরপরেও আমার পক্ষে বায়াত নিতে হবে হুসাইন রাজি আল্লাহ তালু মদিনার অবস্থা বেগতিক দেখে পরিবার নিয়ে মদিনা থেকে রওনা করলেন মক্কায় কোথায় মক্কায় মক্কায় রওনা করার সময় আবদুল্লা ইবনে আব্বাস আবদুল্লা ইবনে ওমর তারা বাধা দিলেন আপনি কই যান কয় মক্কায় যাই পরে আবদুল্লা ইবনে ওমর কয় আপনি মক্কায় যাবেন না অন্য কোথাও কয় না মক্কায় আপাতত মক্কায় যাই কয় তারপর কয় তারপর দেখি আব্দুল্লা ইবনে ওমর আল্লাহ রস্তে আপনি অন্য কোনো সিদ্ধান্ত নিয়েন না মক্কায় যান অন্য কিছু করেন না আব্দুল ইবনে ওমর বড় আলেম ছিলেন উনি বুঝতে পারছেন যে হজরত হুসাইনকে নিঃসন্দেহে আবার তার বাবার মতো ষড়যন্ত্রের ঝালে ফালানোর চেষ্টা করতেছে তা ইবনে ওমর বললেন আপনি আল্লাহর হস্তে মক্কাই যান অন্য কোথাও যান না হজরত হুসাইন যে আপনার ওই সাবাই ওই শিয়াদের ষড়যন্ত্রে আবার পড়তেছে এটা আব্দুল ইবনে ওমর আব্দুল ইবনে আব্বাস বুঝতে পারছেন আপনারা জানেন আব্দুল লেবন ওমর আব্দুল ইবনে আব্বাস তারা সাহাবিদের মধ্যে বড় বড় সাহাবি ছিলেন ইবনে আব্বাস তো রিউসুল মুফাসির মুফাসির সম্রাট ইবনে অমর হুসাইনকে জড়ায় ধরে লম্বা সময় কাঁদছে কেঁদে কেঁদে বললেন কি বলছে দেখেন ও শহীদ আপনি মক্কায় না কি বলছে হ্যাঁ হোসেন না শহীদ বলছে বলে হুসাইন বলছে ও শহীদ মানে আব্দুল্লাবন বুঝতেই পারছে আপনি নির্ঘাত শাহাদাতের দিকে আগাচ্ছেন হজর হুসেন্লাহ তালা বিদায় নিলেন ইবনে অমরের কাছ থেকে ইবনে আব্বাস বলছে কোথায় যান আপাতত মক্কায় আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে কয় সেখানে গিয়ে সিদ্ধান্ত নিবা আসলে যেহেতু দেখি কুফায় যাওয়া যায় কি না করলেন মক্কায় পরিবার নিয়ে আবদুল্লা ইবনে অমর আল্লাহ বড় বড় সাহাবি যারা তারা বাধা দেওয়ার পরও তিনি মক্কায় গেলেন ইতিমধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লা ইবনে জুবাইর তারা ইয়াজিদের খেলাফতকে কে মেনে নিয়েছে কথা বুঝছেন নি আবদুল্লা ইব্ন আব্বাসও মেনে নিয়েছে আব্দুল্লা ইব্ন অমরও মেনে নিয়েছে তারা মেনে নিয়েছে কেন তারা বললেন বিশাল বড় কোন রক্তক্ষয়ী যুদ্ধের আশঙ্কা থেকে হেফাজতের জন্য আমরা তিয়াজীদের খেলাফত মেনে নিলাম এরা খেলাফত মেনে নেওয়ার পর হুসেন দাদী আল্লাহ তাল আনু যাহান গেলেন মক্কায় আরো চিঠি আসতে থাকলো প্রচুর চিঠি চিঠিতে শুধু একই কথা আপনি আসেন গুফায় এক পর্যায়ে কুফার অবস্থা যাচাই করার জন্য হুসাইন তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠাইছে গুফায় তুমি যাও কুফার অবস্থা যাচাই করে আবার জানাইবা মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার আগেই কুফার গভর্নরের নাম ছিল নোমান ইবনে বাসির মনে রাখবেন ইয়াজিদ চিন্তা করলো নোমান ইবনে বাসিরকে যদি কুফার গভর্নর রাখি তাহলে ওনার দ্বারা তেমন কাজ হবে না তেমন কাজ মানি অর্থাৎ ওনার দ্বারা হজরত হুসাইনের বিরুদ্ধে তেমন কাজ নেওয়া যাবে না কারণ উনি নরম সাহাবী ইয়াজিদ কি করলো বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নর বানায়া দিল মানে দুই এলাকার গভর্নর একজনে বানায়া দিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটু শক্ত টাইপের মানুষ ছিল স্বৈরচারী আচরণ তার মাঝে আগে থেকে ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফা এসা বললো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এদিক দিয়ে মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার পর দেখলো কুফার জনগণ আসলেই হজরত হুসাইনকে চায় বারো হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত হলো হজরত হুসাইনের পক্ষে মুস্তিম ইবনে আকিল যার বাসায় আশ্রয় নিয়েছে তার নাম হানি ইবনে ওরওয়াহ বলেন কি নাম ওরওয়াহ এদিক দিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে সংবাদ আসছে যে হুসাইনের পক্ষে এক ব্যক্তি বায়াত নিচ্ছে সে নাকি হানি ইবনে ওরওয়ার ঘরের মধ্যে আছে এই হানি ইবনে ওরওয়ার ঘরে গিয়ে হানি ইবনে ওরওয়াকে অ্যারেস্ট করে বন্দি করে নিয়ে আসছে হানি ইবনে ওরওয়াকে বন্দি করার পর মুসলিম ইবনে আকিল চার হাজারের একটা বাহিনী নিছে হানি ইবনে অরুয়াকে ছুটিয়ে আনার জন্য মানে জেলখানা থেকে বন্দি করে আনবে জেলখানা থেকে বন্দি করে যখন আনার জন্য গেছে যে যাওয়ার পর চার হাজার ওই মানুষ যাদেরকে নিয়ে গেছে এদের মা বোন ভাইয়েরা আইসা এদেরকে বুঝাইতে লাগলো হ্যাঁ তোরা থাকিস না এখান থেকে চল যে যার যার মতো চল এই কথা বইলা যখন নিয়ে গেছে হজর মুসলিম ইবনে আকিল পিছনে তাকায় দেখে আর আছে ষাটজন কয়জন ছিল কয় হাজার আছে কয়জন একটু পরে দেখে পঞ্চাশ জন একটু পরে দেখে তিরিশ জন আছে একটু পরে দেখে উনি ছাড়া আর কেউ নেই এই বলা হয় মুসলিম ইবনে আকিল একা একা রাস্তায় পথ চলতেছে কই যাবে কি করবে কিচ্ছু বুঝতেছে না হঠাৎ এক বাসার সামনে গিয়ে দেখে এক মুরব্বী মহিলা তার নাম লেখছে অনেকে তোয়াওয়া তো ওহ বাহ কেউ লেখছে অন্য নামও লেখছে এই মুরব্বি মহিলা কয় কে তুমি টনি বললেন দেখেন আমি অপরিচিত একজন এই শহরে আমি অপরিচিত আমি জানিনা কোথায় থাকবো আমার প্রতি একটু দয়া করবেন আমি হযত হোসেন দাদি আল্লাহ তাআলা আনুর একজন দূত হিসাবে আসছিলাম আমার একটু আশ্রয় দেন তিনি তাকে ঘরে আশ্রয় দিলেন তার ছেলে আবার বাহির থেকে আইসা জানতে পারছে আমাদের ঘরে একজন মেহমান আছে দেখে কি আম্মা আপনার ওই চুপে চুপে ওই মেহমানকে খানা পৌঁছায় পানি পৌঁছায় ছেলে সন্দেহ করলো আম্মা কাকে খানা দেন এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছে যে এক ব্যক্তি ঘরে আশ্রয় নিছে গিয়ে দেখে এই সেই তার নাম মুস্তিম ইবনে আকিল যাকে গ্রফতারি কুফার মধ্যে চলতেছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে জানায় দিল জানায় দেওয়ার পর মুসলিম ইবনে আকিলকে এরেস্ট করছে মুসলিম ইবনে আকিলের এরেস্ট করার লম্বা হিস্ট্রি আছে যেদিকে যাব না গভর্নর হাউসের ছাদের উপর উঠায় সেখান থেকে নিচে ভালায় মুসলিম ইবনে আকিলকে হত্যা করছে মুসলিম ইবনে আকিলকে হত্যা করার আগে আর শাস নামে এক ব্যক্তিকে মুসলিম ইবনে আকিল কানে কানে বলছে আহারে নবীর নাতি হুসাইনকে আমি চিঠি পাঠায় দিছি কুফায় আসার জন্য যদি পারেন মেহের করে আপনি তাড়াতাড়ি খবর পাঠান নবীর নাতি হুসাইন যেন কুফায় না আসে খবর কিন্তু পাঠায় দিছে কুফা আসতে এবার আবার বলছে খবর পাঠায় দিয়ে বলেন যেন না আসে ইতিমধ্যে হুসাইন নদী আল্লাহুতা আনু ইবনে আকিলের চিঠি পায়া রাওনা করে ফেলছে রাওনা করার সময় পদে পদে সাহাবা এখানে বাধা দিচ্ছে আপনি কুফায় যায় না নিরাপদ মনে হচ্ছে না কয়েক কুফার জনগন্ত প্রস্তুত কয় আমরা বিশ্বাস করি না আপনার বাবার সাথে এরা গাদ্দারি করছে আপনার সাথে গাদ্দারি করবে বলেই আমাদের বিশ্বাস হোসেন নদী আল্লাহ তাআলা আনু করলেন প্রশ্ন জাগে কেন রাওনা করলেন এর উত্তর হলো হোজে হোসেন দাদি আল্লাহ তাআলা আনুর চিন্তা হলো যে আমি যদি এই মুহূর্তে কুফায় না যাই এটা হবে একটা হাজার হাজার মানুষ আসলেই যদি ইয়াজিদের খেলাফত মেনে না থাকে তাহলে কি করা হজরত হুসাইন রাওনা করলেন রাওনা করার পর কিছু দূর যাওয়ার পর হজরত হুসাইন নদী আল্লাহ তালুকে অনেকে বারবার বাধা দিচ্ছে এক যে আপনার ইরাকের কাছাকাছি যখন চলে গেছে তখন হজরত হুসাইন জানতে পারলেন যে ইয়াজিদের খেলাফত ভালোভাবেই শক্তিশালী হয়ে গেছে কুফাতেও বসরাতে সব জায়গায় অথচ হুসাইনের কানে ছিল কি যে ইয়াজিদের খেলাফত কুফায় নরবরে অবস্থা আসলে নরবরে না কুফায়ও ইয়াজিদের খেলাফত শক্তভাবে কায়েম হয়ে গেছে হুসাইন নদী আল্লাহ তালু যখন গেলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটা বাহিনীকে পাঠায় দিল যেই বাহিনীর প্রধান নাম হলো ওমর ইবনে সাদ বলেন কি নাম কতগুলা নাম বলছে আজকে যদিও মনে থাকবে না আপনাদের তো যাই হোক এরপরে শোনেন আর কি কি করা এই ওমর ইবনে এর নেতৃত্বে একটা বাহিনী পাঠায় দিছে হজরত হুসাইনের গতি রোদ রক্ষা করতে মনে রাখবেন হোসাইন নদী আল্লাহ তালু কিন্তু জেহাদের উদ্দেশ্যে কখনোই যায় নাই সেদিকে জেহাদের উদ্দেশ্যে যায় না প্রমাণ এর প্রমাণ উনি শিশু নারীদেরকে নিয়ে গেছে আর শিশু নারীদেরকে মুসলমান কখনো জেহাদে নেয় না তুমি গেছে এমনি যাওয়ার পর ওমর ইবনে সাদের সাথে হজরত হোসাইনের সাক্ষাৎ সাক্ষাৎ করার পর হজরত হোসাইন বুঝতে পারছে যে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে হোসাইন সরাসরি বললেন ঠিক আছে আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সুন্দর প্রস্তাব এই ইতিহাস এই জায়গায় বলে আপনার বলছে আমাকে ইয়াজিদের কাছেই দাও আমি দেখি ওখানে যে ইয়াজিদের কাছে আমি নিজেকে সোর্ট করে দিব আমি প্রয়োজন মাফিক ইয়াজিদের হাসে আমি প্রয়োজনে বায়াত হব আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সেখানে আমার তার সাথে কথা আছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যে কুফার গভর্নর সে কি করলো ওমর ইবনে সাদকে বললো হুসাইনকে যে কোনো মূল্যে গ্রেফতার করো একটু তেরা টাইপের লোক হজরত হুসাইন যখন দেখলো না আমাকে যে কোনো মূল্যে গ্রেফতার করতে চায় তখন তিনি তিনটা প্রস্তাব রাখলেন হজরত হুসাইন এক আমাকে মক্কায় ফিরে যেতে দাও যেখান থেকে এসছি সেখানে দুই আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও তিন অথবা মুসলমানদের কোনো রাষ্ট্রে চলে যেতে দাও সেখানে অন্য সাধারণ মুসলমানদের মতো আমি জীবন জীবনযাপন করবো এই তিনটা প্রস্তাব মনে রাখবেন হজরত হুসাইন যখন দেখলেন যে আমাকে গ্রেফতার করতেই চায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ উনি তিনটা প্রস্তাব দিলেন এক ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও দুই মক্কায় ফিরে যেতে দাও তিন ইসলামী রাষ্ট্রের কোনো সীমানায় পৌঁছায় দাও আমি সাধারণ মুসলমানদের মতো জীবন যাপন করব এই কথা শোনার পর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার যে বাহিনী পাঠাইছে ওই বাহিনীর মধ্যে প্রধান ছিল ওমর ইবনে সাদ আরেকজনের নাম ছিল সীমার কি নাম সীমার সীমার এই অমর ইবনে চাঁদ এবং সীমার আরো কয়েকজন ছিল বড় বড় সীমার উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বুঝাই লোকা দেখেন শিকার হাতে পেয়ে এইভাবে হাতছাড়া ছাড়া করাটা ঠিক হবে না ওবায়দুল্লাহ আপনি জিয়াদও একটু নরম হয়েছিল হ্যাঁ ঠিক আছে যেহেতু রক্ত যুদ্ধ টুদ্ধ হবে না তো রক্ত যদি না হয় রক্ত যদি জমিনে না পরে এটা তো ভালো কথা হোসাইন যদি এমনি বায়াত হয়ে যায় তাহলে খারাপ কথা নয় সমস্যা কি হোক ঠিক আছে তাহলে তাকে ইয়াজিদের কাছে যাইতে দেই সীমার বললো আরে আপনি কি করতেছেন এই শিকার যেটা পাইছেন এটা আর কখনো পাবেন না হাত ছাড়া কইরেন না জিয়াদ জিয়া হ্যাঁ ঠিক আছে তাই তো তাহলে গ্রেফতার করো হজরত হুসাইন তাআলা নয় মুহররম কুফা থেকে আপনার শামে অর্থাৎ দামেশকের যেখানে ইয়াজিদ আছে সেখানে যাইতে প্রায় নয়শো কিলোমিটারের উপরে কয়শো কিলো সেখানে যাইতে আপনার প্রায় আঠারো উনিশ দিন লাগবে সেখানে মাত্র পাঁচ দিন রাস্তা অতিক্রম করার পর প্রায় পঁয়তাল্লিশ অথবা সাড়ে বাহাত্তর কিলোমিটার রাস্তা পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলো আর কি মাইল আর কিলো তো আপনারা জানেন পার্থক্য আছে মাইল সাড়ে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করার পর দশই মহারম কারবালার প্রান্তরে উপস্থিত হয় অথবা নয় মহারম রাতের আগেই সেখানে উপস্থিত হয় উপস্থিত হওয়ার পর অমর ইবনে সাহাদের নেতৃত্বে সেখানে তাদের দলবল রেডি হজরত হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন হুসাইন রাদি আল্লাহ তালু বুঝতে পারলেন যে আমাকে কোনোভাবে ইয়াজিদের কাছে আর যেতে দেওয়া হবে না দশই মহারম সকালবেলা ফজরের নামাজ এই নামাজে ওমর ইবনে সাদ তার নেতৃত্বে দল নিয়ে উপস্থিত ফজরের নামাজ পড়ল কোন কোন বর্ণনাকারী ঐতিহাসিকরা লেখছে এরাও হজরত হুসাইনের ইমামতিতে ফজর পড়ছে হজরত ইমামতি করছে ওই বিরোধী দলও তারা হজরত হুসাইনের ইমামতিতে নামাজ পড়ছে কারবালার প্রান্তরে ফজরের নামাজের পর যুদ্ধের ঘোষণা হলো এর আগের দিনের রাতের ব্যাপারে ঐতিহাসিকগণ কিছু কথা লেখছে হযরত হুসাইন তাবুর মধ্যে ঘুমায়াস কিছু স্বপ্ন দেখছে তার বোন পাশে ছিল স্বপ্ন দেখার পর হঠাৎ উঠে উঠছে বোন জিজ্ঞাসা করছে ভাই যান কী হয়েছে হজর হুসাইন বললেন কিছু না আবার বলছে কি হয়েছে তো বললেন ও আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব। ও আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব ইত্যাদি আরও অনেক স্বপ্নের কথা লেখ বোন কান্না শুরু করছে হুসাইন বললেন সাবধান আমি ইনতে কালের পর তোমরা আমারে নিয়ে মাতম করবা না কি করবা না বলেন জোরে কি করবা না কি করতেছেন হসর হুসাইন বলতেছে এই সাবধান আমি ইন্তকালের পর সমস্ত কিছু করবা না বোন রে বলতেছে তো হুসাইনের অনুসরণ দাবি কইরা হজরত হুসাইনের অনুসরণ যদি করেন যে যে আমরা তার আশেক আশেক দাবি করে উল্টা পাল্টা যদি তার তাকে কেন্দ্র করে আমরা করি এটা হজরত হুসাইনের প্রতি মহাব্বত হবে না এটা বরং ওই সবাই গুত্র যে মিশন বাস্তবায়ন করতে চেয়েছে ওই মিশন বাস্তবায়নের একটা প্রতিফলন এই যুগেও ঘটে যারা হুসাইনকে কেন্দ্র করে নিজেদের শরীর রক্তাক্ত রক্ত করে শরীরের উপর জুলুম করে এটা হুসাইনের মহাব্বত পরিচয় না বরং ওই সাবাই গোত্রের মহাব্বতের পরিচয় এটা যারা চাইছে মুসলমান উল্টা পাল্টা করতে থাক নিজের বন্ডে বলছে এক সাবধান কান্নাকাটি করবা না আপন বন্ডে বলে দিছে এগুলো করবা না আমার ইন্তেকালের পর উলটা পাল্টা কিছু করবা না একদম স্পষ্ট আলবি দায় নেহার বর্ণনা দশই মহরম কারবালার প্রান্তরে লড়াই শুরু লড়াইয়ে আপনার নমান ইবনে বশির রদি আল্লাহ সেখানে এসেছিলেন না নমান ইবনে বশির না আপনার ওই প্রান্তরের মধ্যে হৌর ইবনে জিয়াদ তিনি এসেছিলেন এই হৌর ইবনে জিয়াদ যখন দেখলেন নবীর নাতির বিরুদ্ধে আমরা অস্ত্র উঠেই দিস অনেক মায়া লেগে গেছে তিনি জোরে একটা চিৎকার দিলেন এই তোমরা কার বিরুদ্ধে লড়াই করতেছো এ তো মোহাম্মদ সাল্লা সাল্লামের নাতি উনি তার দল ছেড়ে হজরত হুসাইনের দলে যোগ দিছে কয়েকজন নিয়ে তো তিনিও লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সাথে যারা ছিল আস্তে আস্তে সবাই শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সন্তান আব্দুল্লাহ আরে শিশু বাচ্চা এই বাচ্চাটাকে শহীদ করে দেওয়া হয়েছে হজরত হুসাইন একা কারবালার প্রান্তরে কারবালায় হজরত হুসাইন যখন একা বিপরীত পক্ষ সৈন্য যারা তাদের মাঝে কেউ সাহস করতেছে না হজরত হুসাইনকে হত্যা করার জন্য হাজু হুসাইনের ব্যাপারে ঐতিহাসিক গণ লেখছেন উনি যখন একা লড়াই করতেছিলেন মনে হচ্ছিল যেন লড়াই করতেছিলেন একা তো এক পর্যায়ে বসা কেউ তার উপরে উঠানোর জন্য সাহস করতেছে না কারণ প্রত্যেকের চিন্তা যে আমার তরবারি দ্বারা যেন নবীর নাতির শহীদ না হয় প্রত্যেকেরা যে না ওয় আমার তরবারি যেন নবীর নাতির উপরে না পড়ে প্রত্যেকে এই ভয় পাইতেছে যে আমি না আরেকজন কয় আরে তুমি করো প্রত্যেকেই বলতেছে না অন্য জন সীমার চিন্তা করে দেখলো ঘটনা কি কেউ হত্যা করতেছে না কেন হঠাৎ বললো আচ্ছা তোমরা দুঃশনের উপর অস্ত্র চালাচ্ছ না কেন সীমারের এই কথা শুই আরেকজনের নাম সিনান এই সীমারের কথায় সিনান কেউ কেউ আরেকজনের নাম লেখছে আপনার তারা দুইজনে মিলে একজন অস্ত্রের আঘাত করছে আরেকজন বর্ষার আঘাত করে হজরত হুসাইনের দেহ থেকে কল্লা থেকে মস্তক আলাদা করে দিচ্ছে কার প্রান্তরে হজরত হুসাইন নদী আল্লাহ আনহু শহীদ হয়ে গেলেন কালবালার প্রান্তরে হজর হুসাইন রাদি আল্লাহ তালা আনহুর শাহাদাত এটা কেন্দ্র করে আমরা যে বিষয়গুলো বুঝি যে সর্বশেষ তিনি চেয়েছিলেন ইয়াজিদের সাথে দেখা করার জন্য তিনি মক্কায় ফিরে যেতে চেয়েছিলেন তিনি চেয়েছিলেন ইসলামী কোনো রাষ্ট্রে চলে যাওয়ার জন্য এই জায়গায় খলনায়ক হিসাবে যাদেরকে দাঁড় করানো যায় উল্লেখযোগ্য একজন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সীমার সিনান তাদেরকে দাঁড় করানো যায় আর ইয়াজিদের সেই ঘোষণা যে উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলেছিল যে শোনো আমার বিরোধিতা যেই করবে তাকে অ্যারেস্ট করবা তাকে গ্রেফতার করবা যাকে আমার বিরুদ্ধে বাবা তাকে অ্যারেস্ট করবা এই ঘোষণাটাও এটা সঠিক ঘোষণা ছিল না উবায়দুল্লাহ ইবনে জিয়াদের যে ঘোষণা যে হুসাইনকে কোনোভাবেই ইয়াজিদের কাছে বুঝতে দেওয়া যাবে না এটাও ছিল অনেক বড় অন্যায় এইভাবে আপনার মুসলমানদের এই যে রক্তে রঞ্জিত হওয়ার খেলা সেই খেলা যে শুরু হলো মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য নষ্ট করার পিছনে মূল কারণটা কি আমরা যে কারণটা জানলাম সেটা হলো খেলাফত ব্যবস্থাটা ধ্বংস করা আর খেলাফত ব্যবস্থা ধ্বংস করলো কিভাবে দেখলো মুসলমানদের একতা এই একতা নষ্ট যারা করলো ওই তারাই মুসলমানদের হাতে মুসলমানদের রক্তরঞ্জিত রঞ্জিত হওয়ার ইতিহাসটা রচনা করছে মুসলমান কখনো মুসলমানকে অস্ত্র চালাইতো না ওই সাবাইরা এটা শুরু করলো এইভাবে আস্তে আস্তে আপনার স্পেন শাসন করলো আটশো বছর এই স্পেন শাসন আটশো বছর করার পর মুসলমানরা এক ষড়যন্ত্রের শিকার হয়ে স্পেন হাত ছাড়া করলো ভারত উপমহাদেশ প্রায় চারশো বছর শাসন করলো এখানেও মুসলমান ষড়যন্ত্রের শিকার হলো মূল কথা মনে রাখবেন মুসলমান ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকতে হবে তৃতীয় পক্ষের ষড়যন্ত্রে মুসলমান যখনই কান দিবে তখন মুসলমান বিপদে পড়বে মুসলমানদের একতা নষ্ট হয়ে গেলে তখন এই মুসলমানদের বিজয়ের পরিবর্তে পরাজয়ের গালি গ্রহণ করতে হবে এই জন্য আমরা সবাই আজকের ইতিহাস থেকে যে বিষয়টা জানলাম সবচেয়ে বেশি জরুরি এখন আমাদের একতা কি দরকার বলেন তো একতা একতা হবে কিভাবে আমার পাশে আরেক হুজুরে বয়া দেন উনি আমার বিরুদ্ধে কয় আমি ওনার বিরুদ্ধে কই তো লাভ কি এমনি একতা হবে কিভাবে আল্লাহ আমাদের সকলকে প্রাথমিক কথাগুলো কারবালের ইতিহাস তো অনেক শুনছেন এটা এটার চেয়ে বেশি মনে রাখবেন যে আমাদেরকে শেষ করে দিল কবে থেকে ওই জায়গাগুলো মনে রাখবেন যে আমাদের দু উত্থান সুন্দর ছিল মনে থাকবে কত হিজড়িতে পঁয়ত্রিশ হজ বা সতেরো ইজিল হজ হজর উসমানকে শাহাদাতের মাধ্যমে মুসলমানদের যে একতা নষ্ট হয়েছিল ওই একতাটা আজও পর্যন্ত ফিরে আসে নাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যে মুসলমান সারা পৃথিবীর যারা আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকার চেষ্টা করব। আল্লাহ বাকরবুল আলমিন আমাদের সকলকে আজকে যে কথাগুলা জানলাম একতা যেন আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন